Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আমি ব্রয়লার চিকেন দিয়ে আলু কষা রান্না করব। তাই আমি ব্রয়লার চিকেন ভালোভাবে ধুয়ে কেটে কুটে নিলাম। অল্প একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মেখে আমি 5 মিনিট রেখেছিলাম। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। চিকেনগুলোকে হালকা একটু ভেজে নেব। সাদা চিকেন এগুলো একটু নরমই থাকে, আর এভাবে তেলে একটু ভেজে নিলে চিকেনগুলো একটু শক্ত হয়ে যায় বা খেতেও ভালো লাগে। তাই চিকেনগুলো আমি ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নিয়ে আজকে আমি আলু দিয়ে চিকেন কষা রান্না করব। এবার আলুগুলো আমি হালকা তেলে ভেজে নেব। তাই ফ্রাই প্যানে আলুগুলো দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নিয়ে আলুটা রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়, একটু ডিফারেন্ট মনে হয়। তাই আমি আলুগুলো ভেজে নিলাম। আলু ভাজাটা কমপ্লিট হয়ে এলো। তাই চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম এবং পরিমাণ মতো রান্নার তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে এবার আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে এগুলো একটু সময় ভালো করে ভেজে নেব। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে এলে এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব এবং স্বাদ অনুযায়ী আমি লবণটাও দিয়ে দিব। দিয়ে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কম সময়ে পেঁয়াজটা একদম সফট হয়ে আসবে তাই। আর এগুলো ভাজা কমপ্লিট হয়ে এলো। এবার আমি আদা বাটা ফ্রিজে কিউব করে রেখেছিলাম, সেখান থেকে একটা কিউব দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভেজে নেব এবং বাকি সব মশলাগুলো একে একে দিয়ে দেব। এবার আমি হলুদ গুঁড়াটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আর এভাবে আমি একে একে বাকি সব মশলাগুলো দিয়ে দেব। এবার আমি মরিচের গুঁড়াটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এভাবে আমি বেশ কিছুক্ষণ মশলাটাকে ভেজে নেব। পাঁচফোড়ন দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়া দিয়ে দিলাম এবং সাথে একটু কারি পাউডারও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব।
রান্না যে সুস্বাদু হয় তার সবচেয়ে মেন ইয়েটাও হলো যে মশলাটাকে আমরা কিভাবে ভাজা করছি। যত ভালোভাবে মশলাটাকে আমরা ভেজে নেব, রান্নার স্বাদটা তত বেশি হয়। আর এদিকে আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলাটা কষানো কমপ্লিট হয়ে এলো। এবার আমি 2-3টে দারচিনি এবং 4টা এলাচ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এবার আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়েও কিছু সময় আমি এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ডেকে রাখলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম। আমার চিকেনটা কষানো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি অল্প একটু পানি অ্যাড দিলাম। পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দেব। আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ডেকে রাখবো। আর এভাবে এই চিকেন কষা রান্না করলে খেতে খুবই ভালো লাগবে। যারা যারা আলু দিয়ে চিকেন কষা খেতে পছন্দ করেন এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো কিছুক্ষণ পর আবারও আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম এবং ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। আমার আলু এবং চিকেন কষানো কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম আর কি। দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। ব্লক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখতে পাচ্ছেন আমার রান্নাতে ব্লক চলে এসেছে এবং রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। আর দেখতে কি জুসি একটা কালারও আসছে, খেতেও ঠিক সুস্বাদু হবে। এবার আমি ধনেপাতা দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। আর এভাবেই আমার চিকেন দিয়ে আলু কষাটা রান্না কমপ্লিট হয়ে এলো। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি একটি বাটিতে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন দেখতে কি সুন্দর এবং সুস্বাদু মনে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।